রাস্তায় এবং ফুটপাত কোনো গাড়ি দাঁড়াবে না, বুঝতে পারছেন? আমরা আজকে থেকে অ্যাকশন নিচ্ছি, এর পরবর্তীতে যদি পাই গাড়ি তো ধরবোই, সাথে আপনারা যারা লাইনম্যান আছেন আপনারাও যেহেতু দায়িত্ব নেন আপনাদেরও ধরবো।
উখিয়ায় যানজট নিরসনে জেলা ও উপজেলা প্রশাসনের উচ্ছেদ অভিযান, প্রশাসন চলে যেতেই ফের রোড দখলের অভিযান। বিস্তারিত থাক কামাল উদ্দিন জয়ের প্রতিবেদনে। কক্সবাজারের উখিয়া উপজেলার কোর্ট বাজার স্টেশন এলাকায় দীর্ঘদিনের যানজট নিরসনে জেলা প্রশাসন ও উপজেলা প্রশাসনের যৌথ উদ্যোগে উচ্ছেদ অভিযান পরিচালিত হয়েছে। অভিযানে সড়কে অবৈধভাবে রাখা মালামাল, মোটরসাইকেল ও বিভিন্ন যানবাহন জব্দ করা হয়। মঙ্গলবার কক্সবাজারের সহকারী কমিশনার ও বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মঞ্জু বিন আফনানের নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালত পরিচালিত হয়। অভিযানের সময় কোর্টবাজার স্টেশন সংলগ্ন সড়কে যান চলাচলে বিঘ্ন সৃষ্টিকারী অবৈধ স্থাপনা ও পার্কিং উচ্ছেদ করা হয়। এ সময় অভিযানে সেনাবাহিনী, পুলিশ, কোর্টবাজার স্টেশনে দায়িত্বরত ট্রাফিক পুলিশ, গ্রাম পুলিশ, কোর্টবাজার দোকান মালিক সমিতির নেতৃবৃন্দ, রত্নাপাল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও সদস্যবৃন্দ, গণমাধ্যম কর্মী এবং টমটম ও সিএনজি লাইনম্যানরা উপস্থিত ছিলেন। উচ্ছেদ অভিযানে অবৈধভাবে সড়ক দখল করে রাখা মালামাল, মোটরসাইকেল ও মিনি টমটম জব্দ করা হয়। পাশাপাশি রাস্তার পাশে অবৈধ ফুটপাত দখল, মালামাল রাখা, অবৈধ পার্কিং এবং দোকান বসানো থেকে বিরত থাকার জন্য ব্যবসায়ী ও সংশ্লিষ্টদের কঠোরভাবে সতর্ক করেন প্রশাসন। তবে স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের অভিযান শেষ হওয়ার কিছু সময় পরই আবারও সড়ক দখল শুরু হয়। ফলে যানজট নিরসনে স্থায়ী সমাধান নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন সাধারণ মানুষ। তারা নিয়মিত নজরদারি ও স্থায়ী ব্যবস্থা গ্রহণের দাবি জানান।
ফুটপাতের সীমানার ভিতরে কেউ আসবেন না।